Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আপনাদের মাঝে খান ব্লগ থেকে, আপনাদের সবার প্রিয় খান ভাই। একটা অসম্ভব সুন্দর একটা ভিডিও হবে। এটা হচ্ছে Honor 400 5G, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল হয় এটা, এবং এটা হচ্ছে একদম 100% ফ্যাক্টরি সিল প্যাক করা হয় এবং ইনঅ্যাক্টিভ হবে 100%। তো এই ফোনটা গোল্ড কালার, 12 512 GB, desert gold. এই কালারটি নেওয়ার জন্য আমার মধ্যে যে ফ্রিল্যান্সার ভাই আছে, এই যে নাজমুল ভাই। নাজমুল ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
মানে আপনি ফ্রিল্যান্সিং করেন নাকি?
জি।
কাজই এটা? আচ্ছা, তো নাজমুল ভাই অনেক বললাম ফোন খুব দ্রুত মানে পরিবর্তন করে, মানে ভালো না লাগলে দেখে চেঞ্জ করে ফেলাইলো। তো উনি হনরের একটা ফোন নিয়ে এসেছিল 400 লাইট, ওটা এক্সচেঞ্জ করে উনি 400টা নেওয়ার জন্য আসছে আমার কাছে। উনি মাঝখানে কনফিউশনে ছিল যে 12 GB A56 নেবে কিনা, তো A56 একটু ভারী হবে চিন্তা করে উনি এটা নিচ্ছে। এটা ছোটখাটো হালকার মধ্যে ফোনটা, হ্যাঁ, এর জন্য। তা নাজমুল ভাই, আমার ভিডিও কবে থেকে দেখেন? একজন ইউটিউবার আরেকজনকে জিজ্ঞেস করতেছি নাকি?
আপনার জি জি ভাই, প্রায় এক বছর হলে আপনার ভিডিও আমি ফলো করি।
দেখেন আর কি।
হ্যাঁ, কিন্তু আমার এদিকে আসা
অথচ ভাইয়ের চ্যানেল কিন্তু আমার থেকে বড়। আচ্ছা, আমি আসি মানুষের পর্যায়ে আর কি, যারা এগুলো ইয়া করে। ভাই আবার ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করে। তা নাজমুল ভাই আইসা কেমন লাগছে বলেন?
জি ভাই, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? যদি একটা ফোন বেচতে আসছিলেন, আমি বেশি প্রাইস দিতে পারি নাই, কিন্তু আমি হয়তো বলছি ভালো বুদ্ধি দিয়েছিলাম আর কি।
জি ভাই, আপনার বুদ্ধিটা কাজে লাগছে।
যাই হোক, ভাইয়া হয়তো বিশ্বাস করে এই জন্য আসছে। নাজমুল ভাইকে ধন্যবাদ, সাথে আরো দুইজন আসছে। যে ভাইরা কেমন আছেন? ভালো আছেন? ভাই ব্রাদার নাকি?
জি জি, একই জায়গাতে।
আচ্ছা, তো এখানে আনবক্সিং হবে। আমি ওনাকে শিওর করেছি যে 100% ফ্যাক্টরি সিল প্যাক করা এবং অথেন্টিক হবে, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। তা নাজমুল ভাই কাটেন বিসমিল্লাহ বলে। ভাইয়া প্রায় বছরখানেক উনি আমাকে ফলো করে, উনি আমার এই ফোনটা এখন নেওয়ার জন্য আসছে, ট্রাস্ট করে বিদায় আসছে। আমি চেষ্টা করবো যে সবসময় আপনাদের বিশ্বাসটা রাখার জন্য। তো ওনাদের সামনেও অলমোস্ট আরো 4-5 জন কাস্টমার এসে গেছে কিন্তু অলরেডি। হ্যাঁ, তো তাদেরকেও দিলাম ট্রাস্ট, একজন A56 নিয়ে গেল, তারপরে Honor 200, আবার দিলাম মোটরোলা। এই ফোনগুলো ট্রেন্ডিং আছে, আমি সবই সেল করি। গোল্ড কালারটা ভাইয়া নিচ্ছে 512 জিবি। নাজমুল ভাই কালারটা কেমন লাগছে?
জি ভাই, অনেক অনেক সুন্দর লাগছে।
ফোনটা তো মানে বাস্তবে দেখেন নাই হাতে নিয়ে, লাগছে না? আচ্ছা ভাই, আমি বললাম এটার মধ্যে আমাদের ফোনগুলোতে আপনি কিন্তু 100 ওয়াটের চার্জার পেয়ে যাবেন। নর্মালি অনেক ধরনের চার্জার হয়, 100 ওয়াটের চার্জার, এবং এটা হচ্ছে 6000 এমএচের ব্যাটারি, 6000 এমএচের ব্যাটারি। তারপর ফোনটা এত হালকা, মানে আমার মতো যারা হালকা এবং ছোট ফোন পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। কি নাজমুল ভাই কি বলেন?
জি জি।
দেখেন না আগে আপনার নেন, আপনার ফোন আগে আপনি নেন। আমারে সবাই মানুষ বলবে, কমেন্ট করবে যে ভাই মানুষ ফোন খুললে আপনি হাতে নিয়ে নেন কি লেগে, বুঝছেন? এটি কয়,
আহ,
মানে বলে বেড়াই কিনছে টাকা দিয়ে আমি খুলে লাই, ধরুন না। নাজমুল ভাই ব্যাক সাইডটা একটু দেখান।
সুন্দর কিন্তু ছোটখাটোর মধ্যে ফোনটা ভাই, এর জন্য পছন্দ করছে উনি। মূলত ওনার A56 পছন্দ ছিল, আমি এটা নেই এখন।
জি অবশ্যই।
মূলত ওনার A56 পছন্দ ছিল, কিন্তু ফোনটা একটু ভারী হওয়ার কারণে এবং বড় একটু, যার কারণে নাজমুল ভাই ওনার যেহেতু আর একটা এটা সেকেন্ডারি ফোন আর কি, ওনার কিন্তু অলরেডি একটা ভালো ফোন আছে, তারপর উনি একটা ফোন নিল, যেহেতু ফ্রিল্যান্সিং করে ওনার একটু স্টোরেজের দরকার আছে, ভালো একটা ফোনও দরকার।
যেহেতু সেকেন্ডারি ডিভাইস।
তো নাজমুল ভাইকে ধন্যবাদ, উনি ট্রাস্ট করে আমার কাছে আসছে এবং অথেন্টিক একটা ডিভাইস নিচ্ছে উনি। তো নাজমুল ভাইয়ের মতো আপনারাও বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে এরকম। ইনশাল্লাহ আমরা ট্রাস্টেড শপ, আমরা চেষ্টা করে থাকি অথেন্টিক ডিভাইসগুলো আপনাদের হাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য এবং বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভাই দিয়ে দেন। <laughs> ঠিক আছে, আসসালামু আলাইকুম।